তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে একটা মুভির অ্যানাউন্সমেন্ট হয়েছিল, Devi Chowdhurani the bandit queen of Bengal, এই মুভিটার। তো সেটারই আজকে গতকালকে প্রি টিজার ড্রপ করা হয়েছে, তো সেটা নিয়ে কথা বলবো। এবং এই মুভিটাতে লিডিং চরিত্রে অভিনয় করতে চলেছে Prosenjit Chatterjee এবং Srabonti Chatterjee, এবং এই মুভিটা পরিচালনা করতে চলেছে শুভ্রজিৎ মুখার্জি। কেমন ছিল এই ব্যান্ডেড কুইনের প্রি টিজার, সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, Prosenjit Chatterjee the mister industry যাকে বলা হয়, তো এই উনি তো আসলে বেশ বেশ কয়েক বছর ধরে শুধুমাত্র ফ্যামিলি ঘরানা মুভি বা মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড মুভি করে আসছিলেন এবং সেই রাস্তায় সুপারস্টার দেবও চলছিল। তারা সব বরাবরই বেশ কয়েক বছর ধরে শুধুমাত্র ফ্যামিলি ওরিয়েন্টেড মুভি করছিল বা শহর কেন্দ্রিক মুভি করছিল। তো সুপারস্টার দেবের তো আসলে কমার্শিয়াল মুভিতে অলরেডি কামব্যাক হয়ে গেছে। গত কয়েকদিন আগে তার commercial movie, hardcore commercial movie Khadaan release হয়েছে এবং সেটা খুব ভালো চলছে, ভালো রেসপন্স পাচ্ছে, ভালো একটা হল সংখ্যা পেয়েছিল এবং খুব ভালো রেসপন্স পেয়েছে দর্শকের, ওয়ার্ড অফ মাউথও ভালো, তো সবাই পছন্দ করছে, সর্বমহলে প্রশংসা হচ্ছে। তো এরকম কামব্যাক তার দরকারও ছিল। তো এটা বলাই চলে যে দেবের কামব্যাক হয়ে গেছে। তো এখন এবার পালা হচ্ছে সুপারস্টার প্রসেনজিতের, মিস্টার ইন্ডাস্ট্রি যাকে বলা হয়, তার পালা এবার। তো সেও কিন্তু ফ্যামিলি ঘরানা থেকে একটু চলে এসে কমার্শিয়াল মুভির দিকে চেষ্টা করছে এবং এই দেবী চৌধুরানী হতে চলেছে তার কমার্শিয়াল জনরার মধ্যে তার কামব্যাক মুভি। এখন দেখার বিষয় এটা কেমন হয়। তো টিজার দেখে যেটা মনে হচ্ছে, টিজার না প্রি টিজার আর কি, তো প্রি টিজার দেখে যেটা মনে হচ্ছে যে এটা ধাসু একটা ফিল্ম হতে চলেছে এবং অনেক অনেক দিন পর এইরকম অবতারে, এরকম অ্যাকশন অবতারে প্রসেনজিৎ চ্যাটার্জিকে আমরা দেখতে পাবো। সেই সাথে নাম ভূমিকা অভিনয় করছে কিন্তু Srabonti Chatterjee. শ্রাবন্তী চ্যাটার্জিরও কিন্তু একটা কামব্যাক ফিল্ম, কারণ লাস্ট কয়েক বছরে কিন্তু শ্রাবন্তীর সেরকম কোনো মুভি কিন্তু আসেনি। তো এটা দিয়ে সে কামব্যাক করতে চলেছে এবং যেই টিজারের যে ঝলকগুলো দেখা গেছে, যেই লেভেলের মুভি মেকিংটা হয়েছে, এই রকম মুভি মেকিং বাংলাতে আসলে অনেক মুভি হয়, কিন্তু এই জনরার মধ্যে, এই যে হিস্টোরিক্যাল যে জনরা এবং এইরকম মুভির যে এরকম সেট ডিজাইন করতে হয়, তো বাংলাতে তো বাজেট কম থাকে, তো সেই হিসেবে কিন্তু এই মুভিটা টিজারে যতটুকু দেখে বোঝা গেছে খুব ভালো কিন্তু নির্মাণ করছে এবং সেট ডিজাইন থেকে শুরু করে যেই স্কেলে মুভিটা শুট হচ্ছে, তো এটা আসলে খুবই প্রশংসার যোগ্য, খুবই প্রশংসার দাবিদার এবং আমি মন খুলে সেটাকে প্রশংসা করছি এবং অ্যাপ্রিসিয়েট করছি।
এত কম বাজেটে এরকম একটা মুভি নির্মাণ করা এবং এরকম সিনেমাটোগ্রাফি, এরকম ভিএফএক্স সিজিআই এর কাজ, যেটা আসলে মানে কি বলবো, বাংলাতে যদি বাজেট সেরকম থাকতো আর মার্কেট যদি বড় হতো তাহলে বাংলা সাউথ ইন্ডাস্ট্রি থেকে অনেক এগিয়ে যেত, এটা কিন্তু বলা বাহুল্য। তো এই টিজারে Prosenjit Chatterjee এবং Srabonti Chatterjee দুইজনকেই অ্যাকশন মুডে দেখা যাচ্ছে এবং যেহেতু ব্যান্ডিট কুইন, তো অবশ্যই গল্পটা শ্রাবন্তী কেন্দ্রিক হতে চলেছে এবং শ্রাবন্তীর শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ কমন উইমেন থেকে ব্যান্ডিট কুইন হওয়া অবধি যে জার্নিটা, সেই জার্নিটাতে দেখানো হবে। এবং আমার যেটা ধারণা যে এইখানে কিন্তু এই মুভিটাতে কিন্তু অ্যাকশনের পাশাপাশি ইমোশনাল অ্যাটাচমেন্টটা খুব ভালো হতে চলেছে। যদিও শ্রাবন্তীর লুকটা একটু আপনার কস্টিউমের দিক দিয়ে একটু আপনার বাহুবলীর দেব সেনার মতো মনে হচ্ছে, তারপরেও ওটাকে আমি কপি বলবো না, কারণ চরিত্র অনুযায়ী কস্টিউম ডিজাইন, শুধুমাত্র চরিত্র না, সময়কাল অনুযায়ী কস্টিউম ডিজাইন করতে হয়, সে তো সেই অনুযায়ী হলেও হতে পারে। এইটা তো না যে এখনকার সময় যে বা ওই সময় যে একজন যেরকম আসলে কস্টিউম পরতো আর কেউ পরতো না, এরকম তো না। যাই হোক, ওটাকে আমি কপি বলবো না। তবে শ্রাবন্তীকে কিন্তু দারুণ লাগছে ওইরকম কস্টিউমে আর ওইরকম অ্যাকশন মুডে কিন্তু তাকে খুব ভালো মানাচ্ছে। এতদিন পর আমার মনে হচ্ছে যে দুইজনেরই, প্রসেনজিৎ এবং শ্রাবন্তী দুইজনেরই সলিড কামব্যাক হতে চলেছে, তারা আবার ফিরতে চলেছে। এবং আমি সবচেয়ে বেশি খুশি দেব যেরকম কমার্শিয়াল মুভির জগতে আবার কামব্যাক করেছে, প্রসেনজিতেরও কামব্যাক হোক এবং পরপর তারা এরকম মুভি করতে থাকুক, যেরকম মুভি করছে সেগুলোও করুক, সেগুলো খুব ভালো করে। যেরকম লাস্ট তার মুভি এসেছিল অযোগ্য, সেটা খুব ভালো চলেছে এবং ভালো মুভি ছিল। তো ওরকম মুভিও করুক, পাশাপাশি এরকম মুভিও বছরে যদি দুইটা তিনটা মুভি করে, তিনটা যদি মুভি করে, অন্তত একটা মুভি কমার্শিয়াল করুক, এটা আমি চাই। কারণ কমার্শিয়াল মুভি ছাড়া একটা ইন্ডাস্ট্রি এগোতে পারে না। শুধুমাত্র আর্ট ফিল্ম করে বা ফ্যামিলি যে ঘরানার মুভি করে আসলে একটা ইন্ডাস্ট্রি বড় হতে পারে না। তো যাই হোক, টিজারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আশা করতেছি খুব বড় এক ভালো একটা মুভি আসতে চলেছে এবং যেই বড় বড় স্কেলে শ্যুট করা হয়েছে সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং ব্রিটিশদের কিছু গল্প এখানে থাকতে চলেছে, ব্রিটিশদের কিছু পার্ট এখানে থাকতে চলেছে, যেটা টিজারে দেখে বোঝা গেছে। তো আমার কাছে টিজারটা খুবই ভালো লেগেছে, আমি মুভিটার জন্য খুবই উৎসাহী। বাকি আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিও নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। করজোরে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।